ন্যায় পথ আমাদের এই অধিবেশনের মূল যে আমাদের বিচারধারা, সংকল্প, উৎসর্গ এবং সংগ্রাম, এই তিনটি বিষয়কে ন্যায় পথে পরিচালিত করে এই অধিবেশন আমাদের নানা বহুবিধ বিষয়ের দৃষ্টি আরোপ করা হয়, যা বর্তমান ভারতবর্ষে আজকে মানুষকে একত্রিত করে এই যে দমনমূলক যে শাসন ব্যবস্থা চলছে, এই শাসন ব্যবস্থাকে তাকে প্রতিহত করা এবং এটা যেন আগামী দিন পরিবর্তনমুখী হয়, এই হলো এই অধিবেশনের মূল লক্ষ্য। বিশেষ করে চরম অন্যায়, চরম মূল্যবৃদ্ধি, বেকারত্ব, বিশাল আর্থিক বৈষম্য, বিদ্বেষমূলক যে মরু মেরুকরণ এবং রাষ্ট্র প্রযোজিত শাসক দল বিজেপি এবং আরএসএসের তাদের যে অভিভাবক, তাদের যে হিন্দুবাদী একটা ষড়যন্ত্র সারা দেশব্যাপী সংবিধানকে বিলুপ্ত করে এখানে নূতন সংবিধান নিয়ে আসার যে একটা প্রচেষ্টা, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সেখানে সিদ্ধান্ত গৃহীত হয়। আমরা ন্যায়ের পথে জাতীয় কংগ্রেস দলের লোকসভা নির্বাচনের যে আমরা পাঁচটি ন্যায়ের কথা বলেছিলাম, যুব ন্যায়, নারী ন্যায়, কিষাণ ন্যায়, ভাগিদারি ন্যায়, শ্রমিক ন্যায়, এই ন্যায়ের বিষয়গুলি আমরা এই অধিবেশনের মধ্য দিয়ে তুলে ধরার আমাদের বিভিন্ন বক্তারা আলোচনার মধ্যে যেটা নিয়ে এসছে এবং তার পরিপ্রেক্ষিতে জাতীয় কংগ্রেস দল যে সিদ্ধান্ত নিয়েছে, আজকে সবচেয়ে বড় থ্রেট যেটা দেখা যাচ্ছে অর্থনৈতিক দিক থেকে দেশকে দুর্বল করা। ভারতবর্ষের অর্থনীতি আজকে জাতীয় গড় শুধু কমে আসাই নয়, দেশ একটা অর্থ সংকটের দিকে এমনভাবে এত দ্রুততার সঙ্গে এগুচ্ছে, এই বেহাল পরিস্থিতিতে দেশের সরকার যে দুর্বল ভূমিকা, এটা আমেরিকার সঙ্গে তার অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রেই হোক, ট্যারিফ চাপানোর ক্ষেত্রে আমাদের দেশের সরকারের যে ভূমিকা, দেশের আভ্যন্তরীণ জিএসটি চাপিয়ে দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন শিল্প এবং বাণিজ্য নীতির আমাদের যে বিপুল পরিমাণ একটা ক্ষোভের সঞ্চার সর্বক্ষেত্রে, যেখানে মানুষ আজকে অর্থনৈতিকভাবে দিশাহারা একটা অবস্থার মধ্যে পরিচালিত হচ্ছে, জাতীয় কংগ্রেস দল সমীক্ষণ করে এর বিহিত করার জন্য প্রতিবাদে সামিল হবার জন্য সারা দেশব্যাপী কর্মসূচির মাধ্যমে আমাদের এগিয়ে যাওয়ার লক্ষ্যে একটা অবিচল ভূমিকা পালন করতে যাচ্ছে। প্রথমত আমাদের এই যে বেকারত্ব, প্রায় তিরিশ লক্ষর উপর শূন্যপদ, সেখানে দেখা যাচ্ছে শূন্যপদ পূরণ না করে নানা আউটসোর্সিং, নানাভাবে বিভিন্ন কোম্পানিগুলিকে যেগুলি জাতীয়করণ করা হয়েছিল সেগুলি প্রাইভেটাইজেশনের মাধ্যমে নিয়ে সেখানে যে নিযুক্তি দেওয়া হচ্ছে, কোনো সংরক্ষণের বালাই নেই। মূলত সংরক্ষণকে উপেক্ষা করা, সংবিধান প্রদত্ত যে ক্ষমতা, আদিবাসী বলুন, দলিত বলুন, অত পিছড়ে বর্গ এবং আমাদের যারা এই।